আসসালামু আলাইকুম। সামাদের পুতা আমাকে বলছিল আপনারা ভাত খাইছেন, আমি এটা বিক্রি করতে পারলে আমি ভাত খাইতে পারবো। কতটা আমার গায়ে লাগছে। আমি এটা চল্লিশ টাকা দিয়ে তাই এসে আমার কাছে এটা বিক্রি করছিল, আমি তাকে একশো টাকা দিছিলাম। তো আমি এখন সামাদের পুতার অ্যাড্রেসটা গতকালকে এই কাকার কাছ থেকে নিয়েছিলাম, উনি আছে কিনা, উনি তো নাই মনে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে কালকে আমরা চা খাইছিলাম রাতে দোকানে, ওই কাকা কোথায়? আপনি না? একটু কথা বলি। আসসালামু আলাইকুম। কালকে আপনাদের চা খাইছিলাম মনে আছে? কালকে একজনের ইনফরমেশন দিয়েছিলাম আপনার কাছ থেকে। ওর বাড়ি ওর নাম কি? আলামিন। আচ্ছা, আমাদের সাথে পারবেন? এই হচ্ছে সেই ভাই, বাড়িটা কোন দিকে? আসেন, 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 ভাই, আসেন। এটা চলেন তো, আজকে দেখি। এই কালকে এই চানাচুর বিক্রি করেছিলেন, এই চানাচুরে কি লাইসেন্স আছে? এদিকে আসেন,
আসো আলামিন, এদিকে এসো
এদিকে আসেন, এদিকে আসেন।
এসো এসো এসো
চানাচুর বাকিগুলো কোথায়? চানাচুর বাকিগুলো কই? এগুলো নিয়ে আসেন তো, আপনার ব্যবসাটা নিয়ে আসেন, ব্যবসাটা দেখি। ঠিক আসেন,
এসো এসো তুমি এদিকে এসো।
আমি কি দেখো না।
মামলা হবে আজকে, পুলিশ ইয়া করো। এদিকে আসো।
সারাইছে না
আচ্ছা ইয়া করো, এটা এটা গলায় থাকে না, দেখি দাও তো।
হুম,
ও ব্যবসা করে, সবাই একটা চার তালে তালে দেন তো, ব্যবসা করে। আচ্ছা ঘরে কে কে আছে আপনার? ঘরে কে কে আছে?
বাসায়?
আম্মু আবু
আচ্ছা আম্মু আছে, আব্বু আছে। আচ্ছা এটা কি, এটা কি ওনাদের ঘর বা ওনার নিজেদের ঘর? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
এখন হচ্ছে আমরা কোথায় আছি? এটা
এটা কামানগর দক্ষিণ পাড়া, দক্ষিণ কামানগর দক্ষিণ পাড়ায় আছে।
দক্ষিণ পাড়া, কোন থানা? কোন থানা?
এটা হচ্ছে সদর থানা।
সদর থানা, সাতক্ষীরা সদর থানা, সদর থানা।
সাতক্ষীরা সদর।
তাহলে এগুলা প্রতিদিন কি এগুলা বিক্রি করেন? এগুলো একটা একটা নেন তো, এই একটা, আর কয়টা আছে?
একটা, দুইটা,
দুইটা, তিনটা, হ্যাঁ চারটা।
দেখো তুমি দেখো,
ঘরে আর আছে?
আর আস নাই,
পাঁচটা, পাঁচটা,
হ্যাঁ
তোমার মাল সব বিক্রি হবে বলো।
ঘরে আর আছে?
আর এটা
ছয়টা,
আর ছোটগুলো কত করে? এগুলো কত?
এগুলো কত আলামিন?
এগুলো কত করে?
দশ টাকা। দশ টাকা।
দশ টাকা না? তাহলে এখানে চারটা আছে। ঘরে আর থাকলে নিয়ে আসেন তো। এটা দেন তো।
এটা তোমার উপহার।
না এটা ওকে দিব না, এটা আপনার জন্য। একটু কুলেন তো, একটু দূর থেকে নেন, সমস্যা নাই। একটু কুলেন, হ্যাঁ একটু কুলেন তো, হ্যাঁ ওখান থেকে কুলেন, সমস্যা নেই।
খুলে সামনে সামনে খোলেন,
এটাতে রাখেন।
হ্যাঁ এটাতে রাখেন, কুলে এটাতে রাখেন। না আপনি এটা হাতে রাখেন, খুলে খুলে এটাতে রাখেন।
খুলে খুলে ওতে দেন, ওতে দেন।
ওকে, এক, আমরা গলা শুরু করি, দুই, তিন, আসতেছে,
দুই, চার, পাঁচ,
ও আসতেছে।
পাঁচ, এদিকে তাকাও তো,
ছয়,
এদিকে আসো, তুমি আসো,
এদিকে এদিকে এদিকে।
সাত, আট, নয়,
তুমি আসো। আট, নয়,
নয়,
দশ,
দশ, এদিকে আসো, তুমি আসো, তুমি আসো, এদিকে আসো, এদিকে
এগারো,
এগারো, বারো,
আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলে আসো।
বারো।
কত হয়েছে?
বারোটা, বারোটা বান্ডেল।
এটা এটা আগে থাকতো চানাচুরে ভর্তি, এখন হয়ে গেছে কি টাকায় ভর্তি। এটা গলায় নাও এবার।
নাও আলামিন নাও।
আজকে টাকা বিক্রি করবা?
জোরে করতালে। মাশাআল্লাহ। আলামিন খুব সুন্দর নাম না? আমাদের পাশে থাকবেন দর্শকরা, আমরা যাতে এই কাজগুলো করতে পারি।
হ্যাঁ, আমার আমার একটা মেসেজ আছে, আলামিনের মতো যারা এই সদর থানায় আছে তাদের পাশে দাঁড়াবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে।
আমাদের জন্য দোয়া করবেন।
এরকম যারা আলামিনের মতো যারা আছে তারা যেন সহযোগিতা পায়।